আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, এটাকে যে রিটেস্ট সিনারিও বলতেছিলাম, যে একটা পজিটিভ রিফ্লেকশন পাওয়া যায়, ইন্ডেক্সটা তেমন একটা রিফ্লেকশন দেখিয়েছে। সো ক্যান্ডেলটাও ভালো এসছে। সামনে যদি চ্যালেঞ্জের কথা বলি, মানে ছোট পরিসরে তো আমাদের ভাবতে হবে, যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, যে মুভিং এভারেজ এই নাইনটাকে যে খুব সাকসেসফুলি ক্রস করতে পেরেছে এরকম কিন্তু না। সো মুভিং এভারেজ নাইনটাকে সাকসেসফুলি ক্রস করে যেতে পারলে দেন কিন্তু এই যে মুভিং এভারেজ টোয়েন্টির রেজিস্ট্যান্সের একটা বিষয় আসতে পারে, যেটা আমরা এখানে এক্সপেরিয়েন্স করেছি। সো এটা যদি সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে, দেন মুভিং এভারেজ ফিফটি। সো আমাদের যেহেতু ডাউন ট্রেন্ডি ইন্ডেক্স, তো আমাদের ছোট ছোট করে ভাবলেই আমার কাছে মনে হয় ট্রেডিং জার্নিটা ওয়াইজ হবে। তো সো ফার সবকিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগতেছে। অ্যাটলিস্ট মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্ত যে যেতে পারে এরকম একটা ইন্ডিকেশন আমরা দেখতে পাচ্ছি। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই, একটা গ্রিন ক্যান্ডেল তো পাওয়া গেছে, মুভিং এভারেজ টোয়েন্টির আশেপাশ থেকে কিন্তু পাওয়া গেছে। জায়গাটা ভালো, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং বাউন্স ব্যাক এসছে এরকম না, ভলিউমটা গেইন করেছে। সো আপকামিং ডেজ ভলিউমের অ্যাকুমুলেশন কিংবা কন্টিনিউশনটা খুবই ভাইটাল হবে। ওকে যদি ভালো করতে হয় ভলিউমের কন্টিনিউশনটা কিন্তু লাগবে। সো ডিসাইসিভ যে কোনো সিচুয়েশন এরকম কিন্তু না। আমরানেটের কথা বলতে চাই, রিসেন্ট টাইমস ও কিন্তু আসলে একটা সাইড প্যাটার্নের মধ্যে ঘুরপাক খাচ্ছে। সো আজকে ক্যান্ডেল ওয়াইজ ভালো রিফ্লেকশন আসলেও খুব যে ডিসাইসিভ এরকম কিন্তু কিছু না, যে এই যে উপরে টপ এই লেভেলটা ক্রস করে যেতে পারলে কিন্তু আসলে সিনারিও ভালো হতে পারে। ভলিউমটাও গেইন করার চেষ্টা করতেছে, ভলিউমের কন্টিনিউশনগুলোও ভাইটাল হবে আপকামিং ডেজ। আমরা টেক একটা ডাউন সুইং এর নিচে কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। এটাও ডিসাইসিভ কোনো কিছু না, এই টাইপের ক্যান্ডেল আমরা এখানেও পেয়েছি, খুব যে ভালো পারফর্ম করেছে এরকম না, অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডে কন্টিনিউ করতেছে। এসএআই ফর্মুলা আমি এগুলোকে প্রপার সেল সিনারিও বলতে চাই, যেহেতু ভলিউমের ডেভেলপমেন্টটা করতে পারে নাই, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের বিষয়টাও আছে। একপি ল্যাবের ক্ষেত্রেও সেম, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, এগুলো সেল সিনারিও। কিন্তু একটা আশার বাণী আছে খারাপের মধ্যে, যে ওর এই দীর্ঘ এই জার্নিতে কিন্তু ও মুভিং এভারেজ টোয়েন্টিকে টোয়েন্টির উপরে যেতে পেরেছে, যদি খুবই সাকসেসফুলি স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়ে যেতে পেরেছে এরকম না, কিন্তু যেতে পেরেছে। সিনারিও আমার কাছে সেল সিনারিও মনে হচ্ছে। একটি ফাইন তো ভালো করলো, দেখা যাক যে সাকসেসফুলি এই মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্স ফিফটি এই জায়গাগুলো রেসপেক্ট করে কিনা। অ্যাডভেন্ট লুকস ভেরি গুড, এই ট্রায়াঙ্গেলটাও ব্রেক করতে পেরেছে, ভলিউমটাও গেইন করেছে। ও এখন সামনে চ্যালেঞ্জ হচ্ছে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জ, দেখা যাক এইখান থেকে কোনো রেজিস্ট্যান্স ফেস করে কিনা। এফসি অ্যাগ্রো ডিসাইসিভ যে কোনো কিছু আছে এরকম না। আফতাব অটো ডাউন সুইং তো কন্টিনিউস, অলমোস্ট বায়ারই পাওয়া যাচ্ছে না। সো এই জায়গাটা ভাইটাল হবে, যেটা আমি এর আগের ভিডিওতে বলেছি, এই জায়গাটা ডেফিনেটলি ভাইটাল হবে, কারণ এইখান থেকে ওর ছোট পরিসরে হলেও একটা সাপোর্ট কিন্তু জোন আছে, এটাকে রেসপেক্ট করে কিনা দেখার বিষয়। আর সামহাও যদি ক্রস করে চলে আসে তাহলে কিন্তু সিনারিওটা একটু অ্যালার্মিং, একটু চিন্তার বিষয়, একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করতে হবে। Let's see. অগ্নিসিস গতকালের এই রিটেস্ট সিনারিওর যে খুব ভালো রিফ্লেকশন আজকে দেখাতে পেরেছে এরকম কিন্তু না। সামনে আবার মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। এ বিট আনএক্সপেক্টেড এটাই বলতে চাই, এরকম রিটেস্ট সিনারিও হলে আমরা নর্মালি ভালো করতে দেখি, আশা যে একদম ফুরিয়ে গেছে এরকমও না। Let's see upcoming days কেমন বিহেভ করে। অগ্রণী ইন্স্যুরেন্স অনেক নিচ থেকে কিন্তু এই যে বাউন্স ব্যাকটা দিয়েছিল ফ্রুটফুল হয় নাই, আবার একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, এটা কতটুকু ফ্রুটফুল হয় দেখার বিষয়। A I B L first mutual fund proper এই ডাউন ট্রেন্ডের ফ্লোতেই চলতেছে। A I L looks very good today, সুন্দর একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। অলমোস্ট লাস্ট চার পাঁচ দিনের সিনারিওকে এনগালফ করে ফেলেছে, ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে। সুইংয়ের কথা যেটা সবসময় বলি যে একটা আপ সুইংয়ের পরে নিচে এসে আবার একটা বাউন্স ব্যাক, এখানেও আমরা এরকম দেখেছি। সো এটারই কিন্তু কন্টিনিউশন হচ্ছে। দেখা যাক যে এই গ্রিন ক্যান্ডেল থেকে আর একটা প্রপার আপসুইং জেনারেট করতে পারে কিনা। আলহাজ টেক্সের মধ্যেও কিন্তু আমরা ভালো রিফ্লেকশন পাই নাই। নর্মালি এরকম ট্রেন্ড লাইন ব্রেক করলে কিন্তু একটা ভালো রিফ্লেকশন আসে। মুভিং এভারেজ ফিফটি থেকে একটু রেজিস্ট্যান্স ফেস করেছে। আলিফ একটু হাফ হার্টেডই বলবো, ছোট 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 করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, খুব যে স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়ে এরকম কিন্তু না। অলটেক্সকে তো আজকেও ভালো করতে দেখা গেছে, যে let's see ওর এই আপসুইংটা কতদিন কন্টিনিউ থাকে। এমবি ফার্মা এগুলোকে আমি প্রপার সেল সিনারি বলতে চাই। আনলিমা ডিসাইসিভ কোনো কিছু না, in fact same goes for Anwar galvanizing, much যে কোনো ডেভেলপমেন্ট আছে এরকম না। এওএল ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসছে, এখন এই ভালো কতটুকু কন্টিনিউ করে অ্যাজ এ হোল বললে আসলে উল্লেখযোগ্য কোনো কিছু নাই বলার, প্রপার ডাউন ট্রেন্ডেই কন্টিনিউ করতেছে। অ্যাপেক্স ফুডের মধ্যেও কিন্তু মাচ যে কোনো ডেভেলপমেন্ট আছে এরকম না। Apex food as usual special কোনো ডেভেলপমেন্ট নাই। অ্যাপেক্স স্পিনিং এর কথাও বলতে চাই, আজকে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, কতটুকু প্লে করে।
ও কিন্তু একটা সাইড ট্রেন্ডিং কিংবা একটা ডাউন ট্রেন্ডিং প্যাটার্নের মধ্যেই আছে। ইনফ্যাক্ট অ্যাপেক্স ট্যানারি ভলিউমগুলো তো খুবই সুন্দর ডেভেলপ করতে পেরেছে, ক্যান্ডেলও খুবই সুন্দর আসতেছে, looks very good. Apollo Ispat scenario তো ভালো না, ইন্ডেক্সের সাথে মোটেও রিফ্লেক্টেড হয় নাই, নিচের দিকে রিফ্লো। অ্যারামিটারও রিফ্লেকশন ভালো হয় নাই। Aramid cement as usual down trendy continue করতেছে। আর্গন ডেনিমের মধ্যেও স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। এশিয়া ইন্স্যুরেন্স ক্যান্ডেল ওয়াইজ তো বাউন্স ব্যাক, আসলে ভলিউমের ডেভেলপমেন্ট নাই, খুব একটা ইন্টারেস্টেড না। In fact same goes for Asia Pacific, special যে ডেভেলপমেন্ট আছে এরকম না। Asiatic looks very good, proper একটা সেল সিনারিওর পরে কিন্তু ফেজ ওয়াইজ বাইরের দিকে গেছে আর একটা আপসুইং এর ফেজের দিকে গেছে, ভলিউমগুলো খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। সেটাই বলতে চাই, ওর এই প্রপার আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এটাই দেখার অপেক্ষা। আদিস পাই প্রপার ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্স এর মধ্যে বঙ্গ জায়গাটা কিন্তু ভালো, একদম যারা কনভেনশনাল সাপোর্ট জোনে সেল বাই করতে চান তো এইখানে আমার কাছে মানে ট্রেড প্ল্যান করার জায়গা খুবই সুন্দর জায়গা, low paid up capital stock. So এইসব জায়গা থেকে কিন্তু আমরা উপরে যেতে দেখেছি, একটু সময় দিলে হয়তো নিচে প্রপার স্টপ লসটা রেখে এটা কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা আমার কাছে মনে হয়। বারাকা পাওয়ার ফুয়েল সেক্টরের মধ্যে লুকস ভেরি গুড, উপরের দিকে যাওয়ারই কিন্তু ইন্টেনশন, ভলিউমটা সুন্দর ডেভেলপ করতে পেরেছে। তো সামনে চ্যালেঞ্জ হচ্ছে যে মুভিং এভারেজ টোয়েন্টির চ্যালেঞ্জ, এটাকে সাকসেসফুলি ব্রেক করতে পারে কিনা। এটা ব্রেক করে গেলে কিন্তু মুভিং এভারেজ ফিফটির একটা রেজিস্ট্যান্সের জায়গা আসতে পারে, যেটা আমরা এইখানে দেখেছি। তো একটা স্টক যখন ডাউন ট্রেন্ডে চলে যায় ওর আসলে অনেক চ্যালেঞ্জের জায়গা থাকে, নিজেকে প্রুফ করতে হয় আপ ট্রেন্ডে যাওয়ার জন্য, সেই রকম একটা ফেজের মধ্যেই আছে আমি বলবো। ব্যাট বিসি চার্টে কোনো স্পেশাল ডেভেলপমেন্ট নাই ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে। এটাই সবসময় বলি যে একটা, একটা স্টক ফান্ডামেন্টালি যত স্ট্রংই থাকুক না কেন, ও যখন যে ট্রেন্ডের মধ্যে চলে যায় ওই ট্রেন্ডের মতো অ্যাটিটিউড করতে থাকে। তো স্টক প্রাইসের মেইন ড্রিভেন ফোর্স তো ট্রেন্ড। বেলিজিং মাচ কোনো ডেভেলপমেন্ট নাই as usual. B B S candle wise এটাকে আমি একটা সেল সিনারিও বলতে চাই, কিন্তু ভলিউমগুলো কিন্তু খুবই সুন্দর অ্যাকুমুলেট করতে পেরেছে। ভলিউম কন্টিনিউ হলে এখান থেকে কিন্তু আপসুইং এর আরেকটা ফেজের দিকে যেতে পারে। সো মুভিং এভারেজ ফিফটি এই জায়গাটাতে কোনো রেজিস্ট্যান্স পায় কিনা এটা অবজারভেশনের বিষয়। Volume wise looks very good, candle wise sell scenario. So সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে আরেকটা ফেজের দিকে যেতে পারে এইখান থেকে। বিবিএস কেবলসের মধ্যেও মাচ কোনো ডেভেলপমেন্ট নাই। Same goes for B D Autocar. BD com scenario ভালো না, বিডি ফাইন্যান্স স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। বিডি ল্যাম্পস নিয়ে আমি খুবই আশাবাদী ছিলাম, এই সুন্দর ট্রায়াঙ্গেল ব্রেক করতে পেরেছিল, কিন্তু আজকে খুব একটা ভালো রিফ্লেকশন দেখিয়েছে এরকম না যে প্রাইসটা কিন্তু বেড়েছে। মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গা আছে, আনইউজুয়াল ভলিউম হয়েছে। সো এরকম আমরা এক্সপেরিয়েন্স করি যে আনইউজুয়াল ভলিউম হলে একটা রেজিস্ট্যান্স পেলে আপকামিং ডে যে খুব ভালো পারফর্ম করে, এরকম কিন্তু আমরা এক্সপেরিয়েন্স করি না।
যারা এই স্টকের মধ্যে আছেন আমার কাছে মনে হয় অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। অ্যাটলিস্ট নতুন করে এন্ট্রির চেয়ে এক্সিট প্ল্যানটা করাটাই আমার কাছে মনে হয় ওয়াইজ হবে। আর সেম ভলিউম যদি কন্টিনিউ করতে পারে এখান থেকেও কিন্তু প্রপার আপসুইং হতে পারে, which is very less likely to me. বিডি থাইয়ের মধ্যেও সিনারিও ভালো না। এখন দেখা যাক যে আপকামিং ডেজগুলোতে কোথ থেকে আরেকটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে। বিডি থাই এটাও একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে, খুব যে ডিসাইসিভ এরকম কিছু না, কারণ উপরে উইক নিচে উইক, ভলিউমটা যথেষ্ট গেইন করেছে। ভলিউমের কন্টিনিউশন হলে এখান থেকে ভালো হতে পারে। বিচ হ্যাচারিজ সিনারিও তো ভালো না আসলে, কারণ এই সুইংটা কিন্তু অনেক উপরেও হয়ে গেছে, ক্যান্ডেল ওয়াইজ ভালো আসতেছে না। ভলিউমের কার্ভটাও যদি আমরা একটু খেয়াল করি, দেখেন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ইনক্রিজ হয়ে হয়ে আস্তে আস্তে কিন্তু একটু ডিক্রিজ হওয়ার ইন্টেনশনের মধ্যে আছে। সো এইরকম হলে যে একটা আপসুইং তো হয়েছে বা বড় একটা আপসুইং হয়েছে, সো এখন কিন্তু আবার একটু নিচে আসার ইন্টেনশন, স্টক প্রাইস সুইং করে করে যায়, আবার ভালো করলে কিন্তু আবার উপরে যাওয়ার ইন্টেনশন থাকবে। বিকন ফার্মার মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, এই যে বাউন্স ব্যাকের খুব যে ভালো রিফ্লেকশন দেখিয়েছে এরকম কিন্তু না। বেঙ্গল উইন্ডসর স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই ইনফ্যাক্ট। এশিয়াটিক তো ভালো করেছে, বেস্ট হোল্ডিং এর মধ্যেও কিন্তু একটা পজিটিভ ইন্টেনশন দেখা গেছে। তো সামনে কোনো চ্যালেঞ্জের জায়গা আছে ট্রেন্ড লাইনের যে বিষয়টা ড্র করা আছে, সো এইটাও একটা রেজিস্ট্যান্স জোন হতে পারে। এটা যদি সাকসেসফুলি ব্রেকআউট দেয় দেন আবার রিটেস্ট সিনারিও পাওয়া যায়। সো এইটা কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করা যেতে পারে। সো ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো। Let's see. BNICL চার্টে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট চোখে পড়ছে না। বসুন্ধরা পেপার ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, ভলিউমের ডেভেলপমেন্টটা দরকার, ভলিউম একদমই কমে গেছে। সামনে অনেক রেজিস্ট্যান্সের জায়গা আছে যে মুভিং এভারেজ টোয়েন্টি এই জায়গাটা ঠিকমতো ব্রেক করতে পারে কিনা। মাচ কোনো ডেভেলপমেন্ট নাই ইনফ্যাক্ট। ফুয়েল এবং পাওয়ার সেক্টরে কিছু স্টককে কিন্তু টুকটাক মুভমেন্ট করতে দেখা গেছে, বারাকা পাওয়ারকেও ভালো করতে দেখা গেছে। সো বিপিপিএল এর মধ্যেও কিন্তু সেম রিফ্লেকশন, ভলিউমটা নতুন করে গেইন করার চেষ্টা করতেছে। এখন এই মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্স ঠিক মতো ব্রেক করে উপরে যেতে পারে কিনা, তারপরে আবার ফিফটি রেজিস্ট্যান্স আছে। Let's see. BRAC bank যেহেতু কারেকশন হচ্ছে না, ওর কিন্তু উপরের দিকে যাওয়ার intention looks very good. At least ও কিন্তু এই যে মুভিং এভারেজ টোয়েন্টিটাকে কিন্তু ক্রস করে উপরে যেতে পেরেছে। ক্যান্ডেল ওয়াইজও স্ট্রং গ্রিন ক্যান্ডেল আমি বলতে চাই এই জায়গাটাকে। Let's see এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। অ্যাটলিস্ট ওর এই ডাউন ট্রেন্ডের খোলস থেকে যে ও বের হতে চাচ্ছে তার কিন্তু একটা ছোট হলেও ইন্ডিকেশন দিয়েছে এখানে। বিএসসির মধ্যে স্পেশাল ডেভেলপমেন্ট নাই, same goes for Bangladesh submarine cables. B S R M steel proper একটা আপসুইং এর পরে একটা সেল সিনারিও জেনারেট করতে পেরেছে। তো ভলিউমটাও দেখেন আনইউজুয়াল ভলিউমের পরের দিন কিন্তু ভলিউমটা কমে গেছে, তো সিনারিও কিন্তু ভালো না। এখানে আবার মুভিং রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। সো এই আপসুইংটা শেষ হলেও হতে পারে। বেক্স ফার্মার মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। ক্যাপিটেক এটা একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে। অ্যাটলিস্ট আমরা মিউচুয়াল ফান্ড সেক্টরকে কিন্তু টুকটাক মুভমেন্ট করতে দেখেছি। গোল্ডেন জুবিলি ভালো করেছে, ফার্স্ট প্রাইমের মধ্যেও টুকটাক অ্যাক্টিভিটি লক্ষ্য করা গেছে। Let's see upcoming days কেমন করে। অ্যাজ এ হোল চার্টে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। Same goes for Cap M B D B L, Cap M I B B L এর মধ্যে স্পেশাল ডেভেলপমেন্ট নাই। সেন্ট্রাল ফার্মা, বিডি থাই, ও এল, ক্যাপিপিএল তো একই ফ্লোতে চলার চেষ্টা করতেছে, সিনারিও ভালো না। সিটি জেনারেল ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, প্রপার একটা সাইড প্লে করতেছে। আর তার চেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে চার্টে লাল আসতেছে, চার্টে লাল মানেই তো ভালো না।
প্রপার ট্রেন্ডি একটা স্টক। সো এখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে কিন্তু ভালো হওয়ার স্কোপ থাকবে। আর বাউন্স ব্যাক জেনারেট না করতে পারলে আস্তে আস্তে কিন্তু মুভিং এভারেজকে ক্রসিং দিয়ে নিচের দিকেও চলে আসতে পারে। প্রপার একটা র্যালি কিন্তু অলরেডি হয়েছে। Let's see. সিএলআইসিএল আনপ্রেডিক্টেবলই বলবো। সিএনএটেক্স সেল সিনারিও বলতে চাই। ভলিউমগুলোও যেহেতু একদম ড্রাই হয়ে যাচ্ছে না, একটু নিচে এসে আর একটা বাউন্স ব্যাক পেলে এখান থেকে ভালো করার ইন্টেনশন থাকতে পারে। Confidence cement proper sell scenario, moving average resistance, ভলিউমটাও কমে গেছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স ছোট পরিসরে বললে এটা তো ডাবল বটম এরকম একটা সিনারিওর মধ্যে আছে। ক্যান্ডেলগুলো যে খুব একটা খারাপ আসতেছে এরকম না। সো এইখান থেকেও কিন্তু একটা বাউন্স ব্যাক হওয়ার স্কোপ থাকবে ছোট হলেও। এখানে যেমন আমরা দেখেছি এরকম ছোট একটা আপসুইং হলেও হতে পারে। কপারটেক ক্যান্ডেল ওয়াইজ ভালো, ভলিউম ওয়াইজ খুব একটা ভালো এরকম না। ক্রাউন সিমেন্ট চার্টে স্পেশাল ডেভেলপমেন্ট নাই, ইনফ্যাক্ট ক্রিস্টাল ইন্স্যুরেন্সের মধ্যে স্পেশাল ডেভেলপমেন্ট নাই, ভলিউম খুবই কমে গেছে। সিভিওপিআরএল তো সেল সিনারিও হওয়ার পরেও ভালো করেছে, সো মুভিং এভারেজ রেজিস্ট্যান্সের জায়গা আছে, ভলিউমটাকেও একটু আনইউজুয়াল বলতে চাই। এটা সাকসেসফুলি ব্রেক করতে পারে কিনা এটাই দেখার বিষয়। দেশবন্ধু আজকে তো একটা গ্রিন ক্যান্ডেল দিল, কিন্তু এর আগে এই ডাউন সুইংয়ে, মানে এই আপ সুইংয়ের পরের যে ডাউন সুইং, এর মধ্যে যে এই গ্রিন ক্যান্ডেলটাও কিন্তু ফ্রুটফুল হয় নাই, এই গ্রিন ক্যান্ডেলটা ফ্রুটফুল হয় নাই, আর এইটা কতটুকু ফ্রুটফুল হবে দেখার বিষয়। Let's see. D G I C candle wise looks very good, এখানেও কিন্তু আমরা সুন্দর গ্রিন ক্যান্ডেল হয়ে উপরের দিকে যেতে দেখেছি। সো এখানেও সেরকম একটা বিষয় রিপিট হতে পারে। দেশ গার্মেন্টস ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর আছে, কিন্তু এগুলোকে আমি রেজিস্ট্যান্সের জায়গায় বলতে চাই, সেল সিনারিও বলতে চাই। ডিএসএসএল ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং এসেছে এরকম, উপরে উইক আছে, ভলিউমের অ্যাক্টিভিটিও বাড়াতে হবে আসলে ভালো করতে চাইলে। ডাচ বাংলা ব্যাংক তো খুবই ভালো করতেছে, আজকে কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। তো এটাই বলতে চাই যে প্রপার এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়, লুকস ভেরি গুড। ইস্টল্যান্ডের মধ্যেও ডিসাইসিভ কোনো কিছু না, চার্টে সবুজ আসতেছে, সবুজ মানে যে ভালো, ডাউন ট্রেন্ডে চলতেছে, আপসুইং হলেও ছোট হবে। ইস্টার্ন লুব্রিকেন্টের কথা যদি বলি, low paid up capital stock, share সংখ্যা খুবই কম, ক্যান্ডেল ওয়াইজ তো ভালো আসতেছে, দেখা যাক যে এখান থেকে ছোট হলেও একটা আপসুইং করতে পারে কিনা। ইজেন নিয়ে আমি খুবই আশাবাদী ছিলাম, গতকালের ক্যান্ডেলটা খুবই সুন্দর এসেছিল, কিন্তু আজকের রিফ্লেকশনটা কিন্তু ভালো না। এটাকে আমি একটা সেল সিনারিও বলতে চাই, প্লাস প্রিভিয়াস এই রেজিস্ট্যান্সের জায়গাও বলতে চাই। সো আমার এক্সপেকটেশন ছিল অ্যাটলিস্ট এই যে এই জায়গাগুলোতে হয়তো রেসপন্স করবে, মানে রেসপেক্ট করবে, ইনফ্যাক্ট যে এই রেজিস্ট্যান্স জোনটাকে হয়তো রেসপেক্ট করতে পারে। ভলিউমের অ্যাক্টিভিটি একটু ভালো হতে পারতো, কিন্তু সেরকম হয় নাই। তো সবসময় যেটা বলি যে গতকাল যদি কেউ এই গ্রিন ক্যান্ডেলের টপেও এন্ট্রি নিয়ে থাকে, তার এক্সিটটা কিন্তু ভালো। সো সে কিন্তু ম্যাচিউর ডেতে এই ক্যান্ডেলের উপর ডিসিশন নিয়েও কিন্তু এক্সিট প্ল্যানটা করে ফেলতে পারবে। সো let's see যে আপকামিং ডেজ ইজনের মধ্যে কেমন রিফ্লেকশন পাওয়া যায়। ইএইচএল স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, same goes for Emerald Well, special কোনো ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না। ইটিএল এর মধ্যেও খুব ভালো যে রিফ্লেকশন তেমন কিন্তু না। ফ্যামিলি টেক্স ক্যান্ডেল ওয়াইজ তো ভালো করতে দেখা গেছে, এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এটাই দেখার অপেক্ষা। ফেক ডিল টানা উপরের দিকে চলে যাচ্ছে, লুকস ভেরি গুড।
এই আপসুইং কই গিয়ে শেষ হয় এটাই দেখতে চাই। ফাইন ফুড স্পেশাল কোনো ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের মধ্যেও কিন্তু সেল সিনারিও, প্রিভিয়াস রেজিস্ট্যান্সের প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। Fortune as usual. Fuwang ceramic reflection ভালো না, ফুয়াং ফুডও সেম। ফুয়াং ফুডের কথা যেটা বলতে চাই যে ওর যে কনভেনশনাল সাপোর্টের যে জায়গাটা আছে, সো এই জায়গাগুলোতে আসলে আবার ট্রেড প্ল্যান করা যেতে পারে। আমরা এখান থেকেও ভালো করতে দেখেছি, এখান থেকেও ভালো করতে দেখেছি। সো এই জায়গাটায় আসলে আমার কাছে মনে হয় ভালো হতে পারে, কারণ যেহেতু এই জায়গাটাও বারে বারে রেসপেক্ট করতেছে। Let's see. Gemini sea food candle wise কিন্তু খুব একটা খারাপ না, অ্যাটলিস্ট একটা ডাউন সুইং এর পরে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে বলবো। ভলিউমের ডেভেলপমেন্টটাও সুন্দর। Let's see যে এখান থেকে প্রপার একটা আপসুইং এ যেতে পারে কিনা। ওর আসলে এই সুইং প্রিভিয়াস সুইং এর টপগুলোকে ক্রস করে যেতে পারতেছে না। রিসেন্ট টাইমস একটা প্রপার সাইড ট্রেন্ডের মধ্যে ঘুরপাক খাচ্ছে। জেনেক্সিল ভলিউম নতুন করে ডেভেলপ করতে পেরেছে, এটা খুবই পজিটিভ বিষয়। ক্যান্ডেল যে খুব স্ট্রং আসতেছে এরকম না, তো সামনে কিন্তু মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্স আছে। IT সেক্টরে অন্যান্য স্টকের চেয়ে কিন্তু জেনেক্সিলের রিফ্লেকশনটা ভালো। ফর এক্সাম্পল অগ্নিসিসের কথা যদি বলি, ই জেনারেশনের কথা যদি বলি, এর চেয়ে কিন্তু জেনেক্সিলের রিফ্লেকশন ভালো, ভলিউমটাও গেইন করেছে। Let's see. আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.